বর্তমান পৃথিবীর হালাত অনুযায়ী আমাদেরকে শেখানো হয়েছে সুদের মাসালা। যত ধরনের চক্রবৃদ্ধি হোক, যে কোনো সুদ হোক, সমস্ত মাসআলা আমাদের জানা আছে। কিন্তু জাকাতের মাসআলা 40 টাকা 1 টাকা আল্লাহর জন্য, সে মাসআলা আমাদের বুঝে আসে না। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা যেখানেই বলেন, যত জায়গায় থাকি না কেন, চায়ের দোকান পর্যন্ত সুদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা অবগত। একটা একাডেমিক লেখাপড়া শেষ করলে সেখানে যদি নাও জানি, বের হওয়ার সাথে সাথে সুদের মাসআলা আমাদের সকলেরই হল। কিন্তু আল্লাহ আল্লাহর বিধান পালন করার জন্য কুরবানির নেশাব পরিমাণ মাল কি মাথায় আসে না। হুজুরদের মনে করে দিতে হয়, আমাদের মনে হয়। হুজুররা না মনে করলে স্মরণ থাকে না। আগামীকাল অর্থাৎ আজকে রাতে সাহারি খাইয়ে তারপরের দিন রোজা রাখা, আরাফার রোজা, এটা আমাদের স্মরণ থাকে না। হুজুররা বলে দিলে স্মরণ হয়। গুরুত্বপূর্ণ একটা রোজা আমরা করার চেষ্টা করি। এরকম যত কিছু আছে, ঈদের নামাজ পড়তে যাই, আল্লাহ আকবর বলে ইমাম সাহেব, আমরা রুকুতে যাই। আরেক আল্লাহ আকবর বলে সেজদায় যাই, আরেক আল্লাহ আকবর বলে কোথায় যাই খবর নাই। জানাজার নামাজ পড়তে যাই, ইমাম সাহেব আল্লাহ আকবর বলে হাত বাঁধি, আবার আল্লাহ আকবর বলে আবারও হাত ওঠাই, আবার আল্লাহ আকবর বলে আবারও হাত ওঠাই। তো আমাদেরকে মূলত ইসলামের সঠিক বিষয়গুলো জানানো হয় না বা আমাদের গুরুত্ব থাকে না। কিন্তু শয়তানি যত পথ, শয়তানের যত রাস্তা, সেগুলো আমাদের মুখস্থ থাকে, আমরা সেগুলো চর্চা করি, আমরা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করি এবং সমাজে বাস্তবায়ন করি, তার উপরে ঐক্যবদ্ধ থাকি। এই ঈমান নিয়ে আল্লাহর আদালতে কিভাবে মুক্তি পাব, এজন্য সকলেই সচেতন হওয়া, আল্লাহ আল্লাহর রাসূলের বিধানগুলোর প্রতি যত্নবান হওয়া। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।